আরে বোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এদিকে, এদিকে আয়।
কি বল?
আচ্ছা, বলছি দাঁড়া। আরে তোর খবর টবর কি? কাজকর্ম হচ্ছে না? সংসার ঠিক মতো চলছে তো?
খবর সবর কি, কাজ কাম তো হচ্ছে না, পানিতে সব গেছে ডুবে। তা কাজ কাম নেই, এখন এই ফাউ বেকার ঘুরে বেড়াচ্ছি, কি করে বেড়াবো?
আমারও তো সেই একই অবস্থা। তা চল, কিছু একটা করতে তো হবে। এখন পরিকল্পনা করি চল, আমরা বেরোই পড়ি।
তুই যদি ইনকাম হয় তাহলে আমিও রাজি।
আচ্ছা, তাহলে চলো যাই আমরা।
হ্যাঁ?
এই অ্যাক্টিংটা একটু ভালো করে করিস।
করবা নে।
নাহলে লোক ভিক্ষি দিবেন না বলো।
তাই?
চল তাই আমরা ওই বাড়ির দিক যাবো, ওই বাড়ি।
তাহলে চলেন ওদিক যাই।
চল ওই বাড়ির দিক যাই।
চল।
ওরে দান করিলে মাতা পিতা শান্তি পাবে কবরে। ওরে নুরি টুপি মাথায় দিয়া উঠাইবে রোজ হাসরে।
আল্লাহ!
কি রে? তোর যে ভোল্টেজ খুব বেড়েছে।
আরে বাবা, বেটা।
সারাদিন খাওয়া না দাওয়া নাই, এত ভোল্টেজ তো কোন আসে?
বেটা, জানিস?
আরে চলো যাই, দেখি, বাড়ি ঘর থেকে যাই দেখি। চল। আল্লাহ নবীজির নাম।
আল্লাহ।
আল্লাহ নবীজির নাম।
আল্লাহ।
আল্লাহ নবীজির নাম।
আল্লাহ।
ও মা সকলা, খালা চাচি রে, বাড়িতে আছো নাকি? ও ভাবি রে, ও মা সকলরা, খালা চাচি রে, ভাবি, বাড়িতে আছো নাকি? কেউ বাড়ি নেই মনে হয়, নাকি তাকে ডাকাবি?
এ, কি রে?
ওগো বাবু, আমরা বাবু ভিক্ষুক, ভিক্ষুক। আমাদের এই কানা, অন্ধ, কিছু চোখে দেখতে পায় না, রাতে খালি শুতে পারে না। তা আইলাম করে একটু সাহায্যের জন্য বাবু।
এই দাঁড়াও, দাঁড়াও, আইছি। তোমরা সাহায্যের জন্য আইসাও?
হ্যাঁ বাবু, সাহায্যের জন্য এসে। আমাদের লোক তো অন্ধ, কানা, পায়ে সমস্যা আছে, এখন কি করবো বাবু? এই আমরা একটু সাহায্যের জন্য আইলাম।
চালির দাম কত টাকা কেজি জানো?
এখন বাবুরে, চাল যাই হোক, এখন আমাকে তো দুটো দিতে হবে, আমরা তো এছাড়া অন্য কোনো কাজ করতে পারি না।
কাজ করতে পারো না, আমার যে অবস্থা দেখতে পাচ্ছাও, তোমাকে যে সাহায্য দেবো, সে সাহায্য দেওয়ার মতো নেই। আমার তো আরো দিলি ভালো হয়।
ধুর বাবু।
তোমরা অন্য বাড়ি দেখো।
ওইটা কথার মতো কথা কইলি বাবু।
পরের চালানে আসলি খোঁজ নিয়ে নে, তখন দেখবা নে দিতে পারি কিনা।
হবে না।
চল আমরা চলে যাই। এ কিপটের কিপটে, এ পিঁপড়ের পোঙা টিপে গুড় বের করে খায় ও লোক, তুই হাট, ও দরকার নেই আমাকে বিক্রি, হাট। এই শোন, এনে বিড়ি খাগে। এই 10 গ্রাম ঘুরি এখানে এসে দাঁড়ালাম, চাল হয়েছে মাত্র কেজি দেড়েক মতন। এই ব্যবসা আর করবো না, চল কালকে তো অন্য ব্যবসা ধরো, জানে টাকা আছে সেখানে যাবো, হাট। গেটআপটা ঠিক আছে কিনা দেখিনি। নে, ও জীবন তো দেখলাম, তাই এই জীবনে যে দেখা যাক কাছে কি করা যায়।
তো চল যাই।
চলো দেখি। যাই।
চল।
এ তুই কনে রে? ওরে সাপ দেখলে আমার খুব ভয় পাই, তুই সামনের দিকে আয়, সামনের দিকে আয়।
ওরে আমি এই না।
ওরে বাবা রে, ওই ও জায়গা দেখে আমার ভয়তে দৌড় মারি, দরকার নেই, ধরা ধরলি কামড়াবে।
এ কি সাপের পা নাই?
দূর বাল, এটা মানসির পাও।
মানসির পাও?
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं।
কি ব্যাপার? এইভাবে হাঁপাত হাঁপাত আমার পার কাছে এসে পড়লির কেন?
সে কই?
এই দেখ, এই দেখ, এই দেখ।
হ্যাঁ? ভাই, এ তো অজ্ঞান হয়ে গেছে। এই, শিগগির পানি নিয়ে আয়।
পানি পাবো কই এখন?
পানি? ওরে না, একটু মুতে নিয়ে আয়, শিগগির যা, একটু মুতে নিয়ে আয়, শিগগির যা।
না, এ কি রে, এ কি মুখে ছিটালে রে, এরম নুনতা নুনতা কেন রে? ছিলাম কিভাবে?
ওই হাফের কথা কইলাম তাই।
কোন হাফ?
নাই, হানে নেই।
তা কোন হানে?
নেই কি নেই।
এ আমার মুখে কি ছিটাইছিস তোরা?
মুত, মুত।
তোরা আর পানি পাইসনি, তার জন্য আমার মুত ছিটাইছিস?
ওরে, তোর তো বাঁচানির জন্য তো মুত ব্যবহার করেছি। তোর বাঁচানি তো আমাকে ফরজ হয়ে গেছে এখন। তুই তো অজ্ঞান হয়ে গেলি। তুই আজকে রক্ত লেগ দিয়ে এক ব্যাগটা কোনে পাতাম, রক্তের দাম বেশি না মুতের দাম বেশি? তাই বল। তোর তো বাঁচাইছি, এখন পানি পাবো কোনে এই মাঠ ফাঁকা মাঠে?
তাও তো ঠিক, তোরা আমারে বাঁচাইছিস। যাক, তোদের আল্লাহ তোদের বাঁচাই রাখুক।
তাহলে ভাই, চলেন আমরা যাই।
চলেন।
এই জায়গায় বসা যাক।
এই জায়গায় বসবে, এই জায়গায় লোক হবে?
লোক হয় কি না হয় দেখ না, লোকের জায়গা থাকবে না, এই জায়গায় ওঠ।
ওঠ ভাই।
কি নাই? উঠেন বয়। আর লোক দেখ কিভাবে আমি নিয়ে আসি, বয় ওখানে। দেখ এটা লোকজন কিভাবে আসে, লোকের জায়গা থাকবে না, একটু দেরি কর। গন্ডি দিলাম, এই গন্ডির ভিতরে কেউ আসবে না, আর গন্ডির বাইরে থাকবা।
আসিস। লাগ ভেলকি লাগ, সবার জুড়ে লাগ। যে মারবে হুকি ঝুঁকি, তার লাগবি চোখে মুখি। থাকবে দাঁড়িয়ে, তার ধরবি দাঁড়িয়ে। লাগ ভেলকি লাগ, সবার চোখে মুখে লাগ। সাপের খেলা দেখাই, তবে কোনো ওষুধ বিক্রি করার জন্য নয়। ওষুধ বিক্রি করে আমরা একটা টাকাও নেব না। তবে সমস্ত রোগের ওষুধ আছে, দাঁত কামড়ানি, পেটে ব্যথা, হুপিং কাশি, সর্দি, জ্বর, কাশি যা আছে আমাদের কাছে ওষুধ নিলে সব কিছু একদম ফিনিশ হয়ে যাবে। ওষুধ বিক্রি করে আমরা কোনো টাকা পয়সা নেব না।
টাকা পয়সা নেবা না, না খাবা কি? আবার ওষুধ দেওয়া ফ্রি?
ওরে, টাকা না নিলে খাবো কি রে? আগে তো কৌশল করিয়ে লোকজন এক জায়গায় করিয়ে নিতে হবে, তারপরে তো টাকা ঠিকই নেবানে।
ও সাপুড়ে ভাই।
হ্যাঁ, বলো।
শুনলাম ফ্রি ওষুধ দিচ্ছ, তা আমার একটা ওষুধ দাও।
হ্যাঁ, দিচ্ছে, আমার এই সার্গিত তোমাকে ফ্রি ওষুধ দিয়ে দেবে। তোমরা তো ওষুধ নিবা, কিন্তু আমি কোন রোগের ওষুধ দেবো, তোমার কি রোগ হয়েছে এটি তো বলবা।
আমার রোগ তো অনেক রকম।
যা আছে সব সেরে যাবে।
ও লিখতে গেলে আমার সারা রাত পার হয়ে যাবে, মেলা রোগ। মনে করি আমার একটা ওষুধ দাও, অত বলার সময় নেই।
আচ্ছা ঠিক আছে, ওষুধ দেওয়া হচ্ছে। আগে ওষুধ সবার হাতে দেনি, তারপর নিয়ম কানুন সব কিছু বলি দিবানে, সমস্যা নাই।
তোরা কোনে গেছলি?
আর বলিস নে, মাঠে গেলাম, মাঠে সাপের গাদা, সাপের জন্য তো মরি যাচ্ছিলাম আমরা সবাই।
এ দেখ তাবিজ, ওই পাড়া বেঁধে আইছে, যা দেখে আয়, নে তাবিজ নিয়ে আয়।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যাচ্ছি।
এই ওষুধ বিক্রি করে আমরা কিন্তু একটা টাকাও নিইনি, সবাই ফ্রি ওষুধ পাইছেন। এইবারা মনোযোগ দিয়ে সবাই শোনেন ওষুধ ব্যবহার করার নিয়ম। সোনা, রূপো, তামা এই মান্দুলি ম্যানেজ করে এই মান্দুলির ভিতরে পুড়িয়ে তারপরে সবাই ব্যবহার করবে। শনি এবং মঙ্গলবারে এই মান্দুলিতে পুড়িয়ে হাতে এবং মাজায় ব্যবহার করবেন আপনারা।
ও মান্দলি আমরা পাবো ওখানে?
এই মান্দুলি আমাদের কাছে আছে, কিন্তু দুই এক পিস, বেশি না। যদি কারো জরুরি লাগে তাহলে আমরা দিতে পারি। পিস লাগবে 100 টাকা করে, 100, 100, 100।
ভাই, তাহলে আমার ওই মান্দলি একটা দেন, আমি কনে খুঁজে বেড়াবো মান্দলি, আমার সেই সময় নেই, আমার তো মাজা অটোমেটিক শুরু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই মান্দুলি আমি দিলাম, যেভাবে ব্যবহার করতে বলেছি সেই নিয়মে ব্যবহার করুন।
তা এ কত দিতে হবে?
100, 100, 100।
একটু কম নেওয়া যায় না?
না।
তা যাই হোক, 100 টাকায় আমি আপনার দিচ্ছি। রোগ ভালো হবে তো?
ইনশাল্লাহ।
এই নেন 100।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ভাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আমার একটা দেন।
আচ্ছা নাও, নাও, নাও।
ওই তো, ওই তো সেই বেদিয়ালা, দেখ, বেদিয়ে দেখতে এই শিখে চলে চলে।
দেখ, এই ওষুধগুলো পাবলিকে দিয়ে আয় আর টাকা নিয়ে আয়। টাকা ঠিক মতো নিস।
আচ্ছা ঠিক আছে।
যা ওষুধ দিয়ে আয়।
ভাই, আমার একটা তাবিজ দেন ভাই, সাপের তাবিজ ভাই।
ভাই, ভাই, আমার।
এবারে আমরা ড্রেস পাল্টাইনি, মানে গ্রামে ঢোকা যাবে না। চল আইসো। তা তো হবেই।
তা আমাকে তাহলে এইটা ধরে রাখতে হবে বলে, আর ছাড়া যাবে না বলো।
মোটেও না।
আজকে যা কামাই করে অন্তত 200 মাসের কামাই করে ফেলাইছে আজকে।
ভালো ব্যবসা হয়েছে মনে হয়।
হ্যাঁ, এই ব্যবসা ছাড়া যাবে না, ধরে রাখতে হবে এটা।
না, জামা কাপড় গায়ে দে।
এই জামা কাপড় গায়ে দে না তাড়াতাড়ি, না তো গ্রামে ঢুকা যাবে না বলো।
না না না,
খুব দ্রুত করো।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে,
এই তো হয়ে গেছে, চলো।
যাতে কেউ দেখতি না ভাই।
হ্যাঁ, হাঁটো, এবার গ্রামে ঢোকো।
শিগগির হাঁটো, শিগগির হাঁটো।